হ্যালো বন্ধুরা, Bapari and vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ আমাদের বাড়িতে দেওয়া হয়েছিল মুসুরি ডালের বড়ি, তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিই। যে কারণে আজকে একটু সকাল সকাল উঠেছি। এখন বাজে ভোর 6টা মতো। তা উঠেই আগে এই মুসুরি ডালটা ভিজিয়ে দিলাম। আর মুসুরি ডালের বড়ির একটা সুবিধা কি জানো তো, এটা সকাল সকাল ডালটা ভিজে যায়, যে কারণে খুব একটা সময় লাগে না। তাই এই 6টার সময় ভিজালাম, 1 ঘন্টা পরেই এটাকে আমরা মেশিনে দিয়ে পেশাই করতে পারবো। তবে বন্ধুরা, অন্য অন্য ডালের ক্ষেত্রে আমাদের একটু সকাল সকাল উঠতে হয়, মানে ভোর 4টের সময় ডাল ভিজিয়ে রাখতে হয় মটর ডাল কিংবা বিউলি ডাল ভিজাতে গেলে। কিন্তু এই যেহেতু মুসুরি ডাল দিয়ে বড়ি করছি, তাই ওই 1 ঘন্টাই যথেষ্ট। 1 ঘন্টা ভিজিয়ে রাখলেই তারপরেই তোমরা ভাঙাতে পারবে। এই দেখো, এখন এই ফুটো ড্রামগুলোর মধ্যে জলটা ঝরিয়ে নিলাম, নিয়ে এরপর এই যে ভাঙানো মেশিন তার মধ্যে দিয়ে আমরা কিন্তু ডালটাকে পেশাই করে নিলাম। এরপর আর কি একই প্রসেস, তারপর আরও একটা মেশিনে দিয়ে এই ব্যাটারটাকে একদম স্মুথ ক্রিমের মতো করে নিতে হবে। তারপর এই প্লেটগুলো দিয়ে যেরকমভাবে শুকো দিতে হয় রোদ্দুরে, সেইভাবে শুকো দিতে হবে। আর একটা কথা, আমরা কিন্তু এই মুসুরি ডালের বড়িতে কোনো রকমের ফুড কালার ইউজ করিনি, যেই কারণে আমাদের মুসুরি ডালের বড়িটা একটু হালকা কালার হয়েছে। যারা ফুড কালার ইউজ করে তাদের বড়িটা একটু কালারফুল হয়। এবার অনেকে ফুড কালার ইউজ করতে বারণ করে, সেক্ষেত্রে আমরা দিই না। কিন্তু যারা আবার বলে যে না ফুড কালার দেবে, তখন সেক্ষেত্রে বাধ্য হয়ে আমাদের দিতে হয়। এই দেখো, মেশিনে কিন্তু এইভাবে আমাদের ডালটা পেশাই হয়। এই পেশাই হওয়ার পর তারপর আরও অন্য একটা মেশিনে দিয়ে এই ব্যাটারটাকে আরও স্মুথ করতে হয়, তারপর আবার টিনে দিতে হয়। তবে বন্ধুরা, আমাদের কারখানায় যেহেতু অনেক রকমেরই বড়ি তৈরি হয়, সেক্ষেত্রে যদি জিজ্ঞাসা করো যে সবথেকে ভালো বড়ি কোনটা, তাহলে আমি বলবো এই মুসুর ডাল এবং বিউলি ডালের স্পেশাল বড়িটা। আসলে এই বড়ি দুটোর মধ্যে হয়তো কোনো ফুড কালার ইউজ হয় না, একটু দেখতে হয়তো কালারটা ফ্যাকাশে হয়, তারপরেও এটা খেতে কিন্তু ভীষণই সুন্দর। মানে যারা একবার এটা নিয়ে খেয়েছে বা যারা বিক্রি করে নিয়ে, তারা বারবার আসে এটা নিতে। আসলে এটার টেস্ট একদমই আলাদা, যেহেতু এর মধ্যে অন্য রকমের কোনো ডাল ইউজ হয় না আর কোনো ফুড কালারও ইউজ হয় না, সেক্ষেত্রে এই বড়িগুলোর টেস্ট কিন্তু অসাধারণ। তা এখন আর কি, এই যে এগুলো সব শুকিয়ে গেছে, এরপর এই নেটে দিয়ে আর একবার রোদ্দুরে দিতে হবে, তারপর এগুলো যাবে প্যাকেটে। তা এখন এই আমাদের মটর ডালটা প্যাকেট হচ্ছে, মটর ডালটা প্যাকেট হলে এই মুসুরি ডালটা প্যাকেট করার পালা। তা মুসুরি ডালটা প্যাকেট হয়ে এগুলো সব বান্ডিল হয়ে গেছে।